বেষ্টনী দিয়ে ফেলে। ওয়াহাফাতহুমুল মালাইকা, অগণিত রহমতের ফেরেশতারা ওই ঘরে নাজিল হতে থাকে। যিনি তেলাওয়াত করেন, যারা তেলাওয়াত শোনেন, যারা পড়তে থাকে, ওদেরকে নিয়ে আরশের মালিক, বিশ্বজাহানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে ফেরেশতাদের নিয়ে তিনি তাদের নিয়ে গর্ববোধ করতে থাকে। আমার আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এই পৃথিবীতে দেখবেন যতই ভালো গল্পের বই, যতই ভালোই ঘটনার বই, একবার পড়লে একটু ভালো লাগে, দুইবার পড়া পড়ার ততটা মজা লাগে না, তিনবার পড়লে তো মন পড়তেই মন চায় না। আমার আল্লাহর কালাম এমন একটা মুজিজা, আমার মাবুদের কালাম এমন এক মুজিজা, কারণ যেই কোরআনুল কারীম একবার নয়, যতই পড়বে ততই মজা লাগবে। প্রতিদিন ইমাম সাহেব ফজরের সময় সূরা ফাতিহা পড়েন, আবার মাগরিবের সময় সূরা ফাতিহা জোরে পড়েন, এশার সময় সূরা ফাতিহা পড়ে, আবার পরের দিন সূরা ফাতিহা পড়ে। আজ পর্যন্ত কোনো মুসল্লি বলে নাই ওই ইমাম সাহেব প্রত্যেক দিন কেন সূরা ফাতিহা নামাজের শুরুতে পড়েন? বলছে? বলে নাই, বলবেও না। ও আমার ভাইরা, এই কোরআন এমন একটা মধু মাখা আমার মালিকের কিতাব, যতই পড়বেন ততই ভালো লাগবে, ততই মজা লাগবে, ততই আমাদের ভিতরে যে পাপ করেছি, গুনাহ করেছি, এই গুনাহগুলি ঝরাইয়া দিবেন। এবং এই কোরআনুল কারীমের তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা আমলের প্রতি জজবা বাড়াইয়া দিবেন, নেক কাজ করার জন্য আগ্রহ সৃষ্টি করে দিবেন। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যতই বান্দা তেলাওয়াত করবে আর শুনবে, তেলাওয়াতকারীরও যেমন সওয়াব, যে বসে পাশে বসে বসে শুনবে তারও সেরকমই সওয়াব, তার ইমানটা বাড়তে থাকবে, মানে ইমানি জজবা তৈরি হবে। নামাজ।